আজকে আমি রান্না করব শাহি চিকেন, সুস্বাদু এবং মজাদার অল্প কিছু উপকরণ দিয়ে। তো শাহি মুরগি রান্না করতে কি কি লাগছে চলুন আমরা এগুলো দেখে নিই উপকরণগুলো। প্রথমে আমি নিয়েছি 1.25 কেজির মতো মুরগি। মুরগিগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ আছে একটা টমেটো কুচি, টক দই নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হাফ কাপের মতো তরল দুধ নিয়েছি, আর সেই সাথে আছে কিছু গরম মশলা আর গরম মশলার গুঁড়ো আছে। এখানে সব ধরনের গরম মশলা মিলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি লাস্টে অ্যাড করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে সাদা তেল 1 কাপের মতো। দিয়ে দেব গরম মশলা, কয়েক টুকরা দারচিনি, 3টা এলাচ, আর সেই সাথে 2-1 টুকরা জয়ত্রী আছে, কিছু তেজপাতা ও 4-5টা লবঙ্গ। এর ভেতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি 1 কাপের মতো।
দিয়ে দেব লবণ স্বাদ মতো। ফিরে এলাম 10 মিনিট পরে। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে আমার গুঁড়া মশলাটা অ্যাড করব 1 চা চামচের মতো, এবং সেই সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি। এটাকে আমি আরো 5 মিনিট দমে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পরে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে পরিবেশন করলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কি চমৎকার একটা কালার এসেছে। তো এভাবে সহজ অল্প কিছু উপকরণ দিয়ে শাহি চিকেন রান্না করলাম। আর এরকম সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।